তো বনু কাচি আখুৰ কথা অদ উব আমানি চাই তো আব চা যে অকলে আছে বনালে পুৰুষ ফোন বনাই অ তপু আৰু ও আড় আড়া তা আর মুচরে লাগাত আড়ান আচকা সবকটা আড়ান উডুক তো ও সুদূরে ব্যবহার তো চিকা ওখানকার ওখানে ব্যবহার তো মাহা আড় আচকা সবকানটা খান আড়ান উডুক

आचका मैं कंटा खुना आचका चिका सबोले घंटा आड़गोना जे तला पा पु है तो उनका ना तो पोलो पॉइंट बन बड़ा कदा जे जे और लगा तारी तरप दो नम्बर पॉइंट बन चला जे ओ आड़ जहाँ ठे नासे हद से तपू हो, हो बांग आर फुटेल हो बांग उना तला रे आड़ा ओ सावते ओ हद जपा তালে অঁ চেদাই জে অড় মাহ ঠেন নাচে হদেকা তাপু হা আৰু ফটিলে আৰাং অৱতে অহ ব্যৱহাৰ বা জাপাগ মচা কেতো উ তো নত গুল আন নে দাইকৈ জেকা নেদালে ৰাগদা লুগি উগলি ৰেগড়া এমান তো মিটান চি যে বোন দ অহদ লগা রাখ দা নব দা হ্যাঁ লু সাতে উদ ওহদ আর এড়ি লুগড়ি নয় যুদান উগলি হুম উগলির ও সাথে ওহদ লগা আর রেগড়া ও সাথে অহদ এড়া ত' অলপতে চিকা লাগে হেঁ তো নেদে মিকা হদছে তাপোগ হওঁ তালে ব্যৱহাৰ তালাৰ চিকা ব্যৱহাৰ হে ত' তালাৰিদা লুগি উগ্লি যদি নদীবোৰ নে তালাৰ তালাৰি ৰা লুগলি লুগ়ি আৰু উগ্লিৰে रगड़ा रहे चिकला व्यवहार तो दू नम्बर पयेंट खबन बढ़ाई है जे ओ सा लगााद कर चलक उच्चारण से चेक आड़बाइदा इनपरबा तीन नम्बर पेंट चेदा तीन नम्बर पयेंट आड़ रहा आड़ गाबा लेन खानप तपुगत पूरा फोटेल रिया যতো ঠানগোয়া হুম তাহলে তারপরে চলা ও সাথে ও তাই যদি রাহা আড়ান গবান চিক পুরা গে ফেল হুম রাহা আড় হতে পুরা গে আড়ানো তপুক রাহা আড়ান এটা আড়ান থাকে কচি আড়া তাহলে তো এখান তাপুকা কিন্তু রাহা আড়ান খাতে নোয় কিন্তু তাপ পুরা গে ফেল আড়া যত লাগাত তো চাইক রেবলো তাহলে বো বুঝো দা তো দাইকরে বেলা যে গগো গে হ্যাঁ গাডো মুরগড় উদ্গর হাটগার এমান তো নয় যত রেগে বেলায় যে ও সাথে ও রাহা আড়ান এ হা আড়ান আহা আড়ান তো উগরে তা উদ্গর

गारे को जहाँ में दायक ना बोल दाया तो ना तीन नम्बर पेंट कर इनपुरेगा चार नम्बर पेट चेदा जे ओ महारे तपिस से एद्रे हो तेपी और जहा रंगी आड़ जहां मेना उनका ओ सा आड़ा तो जहाँ नॉक घ

মুদরে আর সাগার মু তালার তালারে মুচা এহবরে আর তালার তালার কথা যে আড়া এহব আর তালার তো প্রথম রেগে আগাঁড় হোক তালারে আর সাগার হালার এমান এমানবদার নকা ব্যৱহাৰ এহপৰে আৰু তালে তই থেকে অতি তাপু কাচে আংাং লাগাত আীৰে মাহ অলপ তাপু কাচে আপোনাৰ অনা পনীয়া লাগাত আি বনাই যে অকণতে অহ হে তো অকাৰে ব্যৱহাৰ লাগাত অল অক্টোন গালচ গোটা এটা